পোলাটা বিয়া করার লাগে গেরা উঠে গেছে গা।
ভাত না খাওয়াইতে পারি, খের খাওয়ামু, বুসি খাওয়ামু। এই যে এই যে বিয়ার গান বাজতাছে। আল্লাহ গো আল্লাহ, আমার বিয়াটা কবে হইব রে আল্লাহ। আমার বন্ধু বান্ধব সব কটা বিয়ে করে লাইছে, আমার বাপ মাই আমার বিয়ে করায় না। এই জ্বালা কি সহ্য হয়? সে যেমনি হোক আমার বিয়ে করতে হইব। কি রে বন্ধু?
হ্যাঁ বন্ধু, বাসায় যায় বোধ ধারে।
কই যাস? তুই বিয়ে করে লাইছস?
হ, বিয়ে তো করতে চাই না, বাপ মা জোর করে করাই দিছে।
দেখছস, এর বাপ মা হ্যারে বিয়ে করাই দিছে, আমার বাপ মা আমার বিয়ে করায় না। জানোস বন্ধু, আমি না এখনো বিয়ে করতে নাই।
বিয়া করতে পারস না?
না।
হন, তোর একটা বুদ্ধি দেই, বাসায় যাবি, যাইয়া করারটা লবি, লইয়া কাঠ কাটা শুরু করে দিবি। যদি জিজ্ঞেস করে কাটস কেন, তা বলবি এত বড় খাটে কি আমার মা নাই, বাসায় আমার বউ নাই, এই জন্য কাঠ কেটে ছোট করতেছি। তাইলে তোরে বিয়া করাই দিব।
হাসা তো।
হ।
আয় বন্ধু, একটু কোলা করি করে লই।
আয়।
যা আল্লাহ, তুই শালা সম্বন্ধে ভালো একটা বুদ্ধি দিছিস নে, যা।
আমি অনেক জ্বালায় আছি, পোলাটা বিয়া করার লাগে গেরা উঠে গেছে গা। এলাকার ছোট ছোট পোলা বানানো বিয়া করে নাই, বড় হয়ে বিয়া করার লাগে পাগল হয়ে গেছে গা। বিয়া করবি কর, আর একটু বড় এলো তারপরেই করাই। ঘরেও যায় না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, রাগ করে যে গেছে, দুই কথা কয়ে যে বুঝ দিমু তাও না। যাই দিহি কই গেছে।
বিয়ার কথা কইলেই খালি কয় বড় হ, নিজের পায়ে খাড়া। আমি কি অন্যের পায়ে খাড়া রইছি? আবার কয় কাম করস না, খাওয়াবি কি? ভাত না খাওয়াইতে পারি, খের খাওয়ামু, বুসি খাওয়ামু। হ্যাঁ, জাহাঙ্গীর বিয়া করছে, নীরব বিয়া করছে, হৃদয় বিয়া করছে, শাহিন বিয়া করছে, তোকে বিয়া করে লাইছে, আমারে বিয়া করে না। হ্যাঁ, আমারে বিয়া করাইতে হইব, আমি কিস্তা মারি না। এই যে এই যে বিয়ার গান বাজতাছে। আল্লাহ গো আল্লাহ, আমার বিয়াটা কবে হইব রে আল্লাহ। আমার বিয়ার কথা কইলে গেলে গাজলে। আল্লাহ রে, আমার বিয়াটা কবে হইব রে।
বিয়েটা করে যে জ্বালাটার মধ্যে আছি, না পারি বউ ফলানটা খাওয়াইতে, না পারি নিজে খাইতে। অল্প বয়সে বিয়েটা করে খাইছি মারা। যাই একটু ঘুরে গাইরে আই গে। কিরে বন্ধু, কি করে সেটটি?
আর কইস না।
কে কি হইছে?
বিয়া করাই না।
বিয়া করে না এখনো?
বন্ধু, তুই তো বিয়া করে খুব সুখী আছস। এই যে আমি ঘরের মধ্যে কইতেছি আমি বিয়া করাম বিয়া করাম, আমার এখনো বিয়া করায় না।
এই যে পাইছি একটা বিয়ার পাগল। বন্ধু, বিয়া যে কি মজা, বউ হাত টিপে দে, ফাও টিপে দে, খাওয়ায় দে, বেসন দে, বাতাস করে দে, আবার রাত্রেবেলা কুস্তা কুস্তি হয়।
বন্ধু, আমবো বিয়া করাম, আমবো ফ্যানের বাতাস খাইয়াম, আমবো রাইতের ডলাডলি করাম।
এ বন্ধু তুই থাক, আমি যাই গে, বউ রাতে ফ্যানে বাতাস খাইতে হইব।
বন্ধু যাইস না যাইস না, আমার একটা ব্যবস্থা করে দিয়ে যা, আমবো বউ রাতে ফ্যানে বাতাস খাইয়াম।
এই যে সকাল থেকে পোলাটারে খুঁজতাছি, ওহন পর্যন্ত পাইতাছি না।
কিরে পবিত্র দেখছস?
না আঙ্কেল, দেখি নাই তো।
আয় একটু খুঁজে দি, ফুলাটা রাগ করে বাসাতে বাইরে গেছে।
চলেন যাই।
এই এ নিচে আয়, নিচে আয়, এই।
এ এত পেশাল পাতাছেন কি লেগা? বিয়া করেনি কথা কই, বিয়া করে না কদিন ধরে খাওয়া দাওয়া নাই, চিল্লাই খালি।
আচ্ছা আয়, আয়।
যাইতাম না, জান গা, জান। না না, এই স্যার, বিয়া করো, আমি যাইতাম না।
আমি বিয়া করা, আরে বিয়া করা তো আমি বিয়া করা।
আমি বিয়া করো, আমার বিয়া করা।
বিয়ার বয়স হয় নাই, তুই বিয়া করার লাগে পাগল হয়ে গেছিস। দেখছো তোর বন্ধুরা বিয়া করে কত কষ্টে আছে।
কি বিয়া করে আমি কষ্টে আছি, বিয়া করে সেই মজায় আছি। এই যে বিয়ার মজা।
আমি অন্য বিয়ে করলাম না, ফুলাটা বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে।
হুম, আপনি বিয়ার না করলে পোলাটা আইলো করতে।
এই আমি কি সিঙ্গাপুর আইছি? হ্যাঁ, আজকের মধ্যে আমার বিয়ে না করলে তোর মারে আমি বিয়ে করা।
হ্যাঁ, তুই আমার মারে বিয়ে করবি লাগিয়া?
তুই আমার মারে বিয়ে করস, আমি তোর মারে বিয়ে করব। এখনই তোর বাড়ি যেতেছি, যা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।